শীতকালে মুখ গেছে কুঁচকে, খুব বয়স্ক দেখায়, কিন্তু এক নিমেষে দূর করুন এই রিঙ্কেলস। তোমাদের চামড়াও ত্বক সুন্দর থাকবে এবং চামড়া কুঁচকানোও হবে না, স্কিন ঝুলেও যাবে না। তার জন্য আমরা বাড়িতেই বানাবো আজকে হোমমেড ফেস ওয়াশ। তাহলে তোমরা শীতকালে তোমাদের তো মুখের অনেক সমস্যা দেখা যায়, ইভেন আমারও। আমার মুখ আগে অনেক নোংরা ছিল, এখন ধীরে ধীরে অনেক পরিষ্কার হয়েছে। তাই ভাবলাম ফেস ওয়াশ না কিনে আজ বাড়িতে একটা ফেস ওয়াশ বানিয়ে দেখি তো হোমমেড কেমন দেখায়। বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যাদের মুখে স্কিন একদম ঝুলে গেছে বা রিঙ্কেলস পড়ে গেছে, কুঁচকানো হয়ে গেছে, তো শুধুমাত্র তাদের জন্যেই। তো চলো শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজ নিয়ে এসেছি একটা হোমমেড বাড়িতে বানানো খুব সহজ পদ্ধতিতে তোমরা কি করে বানাবে ফেস ওয়াশ। খুব কম খরচেই কিন্তু এই জিনিসটা লাগবে। তো চলো শুরু বলবো। এটা কিন্তু খুব অল্প টাকায় আর খুব অল্প পরিমাণ জিনিস যেগুলো বাড়িতেই পাওয়া যায়, সব কিছু দিয়েই তোমরা এটা বানাতে পারো। তো তোমরা এটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর রেজাল্টটা কেমন হয় তোমরা দেখতে থাকো। তো চলো বানাই, তোমরা পাশে।
এখানে ভিটামিন ই মানে অ্যালোভেরা জেল ভিটামিনের কাজ করে অনেকটা সিও, আর মুখের দাগ দূর করতে আর মুখের মেচেতা দূর করতে এবং আরও তোমাদের হেল্প করে মুখের ওপেন পোর্স দূর করতে। তাই ভাবলাম যে ফেস ওয়াশটা বানাচ্ছি সেটাতে কিন্তু অ্যালোভেরাটা বাদ দিলে চলবে না। ফেস ওয়াশ নিলাম, তা ফেস ওয়াশ বানাবো, তাতে তো একটু চালের গুঁড়ো লাগবে, তাই বাড়িতে পিষানো চালের গুঁড়োই ছিল, নিয়ে নিলাম। তার সাথে একটা ডাভ শ্যাম্পু, তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। তার সাথে মুখটা যাতে মোলায়েম হয়ে যায় তাই জন্য দিলাম এক চামচখানি দুধ। তারপরে বাড়ির বানানো অ্যালোভেরা জেল, তোমরা কেনাও ইউজ করতে পারো। অ্যালোভেরা কিন্তু অনেক উপকারী, আর এটাতে তোমরা যদি অ্যালার্জি হয় তাহলে তোমরা ইউজ করো না, স্কিপ করে দিও। এর মধ্যে একটু গোলাপ জলও দিতে পারো বা গ্লিসারিনও ইউজ করতে পারো, যেটা মুখটা অনেকটা মোলায়েম এবং ত্বক সুন্দর ঝকঝকে করে তুলবে। আর এই সবগুলোকে মিলিয়ে একটা পেস্ট বানিয়ে ভালো করে গুলে নিবে, যাতে তোমার মুখের মধ্যে লেগে থাকে। আর সুন্দরভাবে স্ক্রাবের মতো করতে পারো, ফেস ওয়াশ হিসাবে ইউজ করতে পারো, আর এটা তোমরা ফেস প্যাক হিসেবেও ইউজ করতে পারো। শীতকাল এসেছে বলে সমস্যা অনেক দেখা যায়, শুধু মুখের সমস্যা না, চুলের সমস্যাও দেখা যায়। জানো তো, কারি পাতা খেলে নাকি চুলের সমস্যা আর মুখের সমস্যা অনেকটা দূর হয়, কিন্তু আমাদের এখানে কারি পাতা পাওয়া যায় না, নইলে আমি এখানে কারি পাতার একটু পেস্টও দিতাম। মুখ থাকলে চুল থাকলে সমস্যা অবশ্যই হবে, আবার কারো কারো কোনো সমস্যাই হয় না, কিন্তু বেশিরভাগ মানুষেরই সমস্যা হয়। তার জন্য আমি এই বাড়িতে এই রেমেডিগুলো ট্রাই করে করে দেখি যে কোনটাতে কী কমে, সেই জন্য তোমাদের সাথেও এইগুলো শেয়ার করছি যেগুলো আমি বাড়িতে বানাই। তাই আজ এই ফেস ওয়াশটা বানানোর প্রয়াস করলাম। তোমরা যদি শ্যাম্পুর জায়গায় মনে করো হালকা একটু অন্য ফেস ওয়াশে দেবো, তোমরা তাও দিতে পারো, বা একটু লেবুর, এখন তো শীতকালে অনেক কমলা লেবু পাওয়া যায়, কমলা লেবুর রসও যদি দিতে অনেকটা উপকার হতো, কারণ কমলা লেবু অনেক ছিল বাড়িতে। আমি ভাবলাম এটা দিয়ে আগে দেখি কেমন, পরে একদিন দেখাবো কমলা লেবু দিয়ে কি করে বানানো যায়।
শুধু মুখের উপরটা যত্ন নিলে হবে না, তার সাথে সাথে জল প্রচণ্ড পরিমাণে খেতে হবে।
বন্ধুরা, তোমরা এটা ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারো অথবা ফেস ওয়াশ হিসেবে ইউজ করতে পারো, মানে এটা লাগিয়ে সঙ্গে সঙ্গে ওয়াশ করে নিতে পারো অথবা এটা 5 মিনিট পরে ওয়াশ করতে পারো। অনেকটা শুকিয়ে গেছে, এবার আমি এটাকে ধুয়ে নিয়ে আসবো। আমি অনেকক্ষণ লাগিয়ে রেখেছিলাম, ভাবলাম যে একটু বেশি ভালো কাজ করতে পারে সেই জন্যে। তো চলো মুখটা ধুয়ে আসি।
মুখ ধোয়ার সময় তোমরা পাশে একটা মানে টাওয়ালের মতো বা ছোটো রুমাল ভিজিয়ে মুখটা মুছে নিতেও পারো, এখন ঠান্ডা যেহেতু, অথবা মুখটা ধুয়ে আসতেও পারো। আমি না এরকমভাবে মুছে কমফোর্টেবল নই, সেই জন্য এরকমভাবে ধুয়ে আসি বারবার। যতবার রেমেডিস করি ততবার আমি ধুতে যাই মুখটা, যাতে পুরোটাই ক্লিন হয়।
দেখো বন্ধুরা, গালটা অনেকটা সফট হয়ে গেছে। তোমরা কিন্তু এটা কম করো যে বাড়িতে ফেস ওয়াশ না থাকলে এই ফেস ওয়াশটা বানিয়ে অবশ্যই করতেই পারো।
এই রেমেডিটা শুধু বড়দের জন্যই নয়, সব কিছু বাড়ির তৈরি, তাই এটা বাচ্চাদেরকেও দেওয়া যেতে পারে, কিন্তু দেওয়ার দরকার নাই। বাচ্চাদের ত্বক এমনিতেই এখন মোলায়েম আর ওদের প্রবলেমেটিক স্কিন একদমই নয়, তাই আমরা এগুলো ইউজ করি, সেজন্য তোমার শেয়ার করলাম। আর শেষে একটু ময়শ্চারাইজার দেওয়া থাকবে, দিয়ে দেবে। আর আমি এখানে একটু লিপ বাম লাগিয়ে দিলাম। মুখে এখন কিছু না দিলেও চলে, কিন্তু ঠোঁটটা এমন শুকিয়ে যায় যে কিছু না কিছু দিতেই হয়, সেই জন্য বাড়িতে আনা ছিলই আমার, এটা লিপ বাম দিয়ে দিয়েছি। তোমাদের সাথে আগেও শেয়ার করেছি এই লিপ বামটা।
কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে দিবে।
নতুন নতুন ভিডিও আসবে, তোমরা অপেক্ষা করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.